পার্সেল চলে আসছে, ঈদের জন্য শপিং করছি, তো পার্সেলটা নিয়ে আসার জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 2টা, 2টার সময় পার্সেল আসলো। আমি অবশ্য ভাবছিলাম যে এই তো দুই এক আজকেই চলে আসবে, কিন্তু কোন সময় আসবে সেটা তো বুঝতে পারছিলাম না। তো পার্সেল হয়ে দাঁড়িয়ে আছে। ও এইটা ধরো, তুমি ভিডিও করবে। দেখে নাও।
বাবা, ভিভো কই?
ভিভোর তো আসছে এটা।
যে ফোন দেবে সেটাই তো আসতো।
ও ফোন দিয়ে সেটা তো আসলে সমস্যা নাকি?
না, লাগবে না।
লাগবে না, না? ওটাতে কিন্তু মেসেজ চলে যায়, তাই না? সমস্যা না। থ্রি পিস তো না এটা? দেখে নি। কাটা ছিঁড়া দেখে নিতে হবে। আমি দেখে আমি বলবো, ঠিক আছে? এটা স্যালোয়ার, তাই না? কত? 2000।
ভালোই।
কাকার বাড়ি এখানেই?
আমি তো এই যে বালি বেশি এনে।
ও, আপনি তো দেখি। হ্যাঁ, আমার ছেলে যে দিয়ে আসা করি এখানে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
বালি চাতলা আছে সব।
ঠিক আছে?
ব্যাগ।
ডেলিভারি সহ না?
হ্যাঁ, হ্যাঁ, সব কিছু সহ 2000। তাহলে আমার ওটা মেসেজ চলে যাবে, আমার কিছু লাগবে না আর।
চলো তাহলে পেয়ে গেছি, জিনিসটা পেয়ে গেলাম হাতে। তো এখন হচ্ছে দেখি, দেখে নিয়েছি, তারপরেও একটু দেখতে হবে, বাসায় যেয়ে ভালো করে দেখবো। ওই জিনিস নেওয়ার সময় না চেক আপ করে নিলে পরে তো কুরিয়ারে একটা প্রবলেম হয়। বাড়িতে যেয়ে ঠিকঠাক মতন দেখতে হবে। আর কুরিয়ার থেকে জিনিস নিলে পরে না, মানে যেটা দেখা হয় আশানুরূপ পাওয়া যায় না সেইটা। মানে ইসে দেখা যায় একরকম, আর সামনাসামনি চলে আসে আর এক রকম। সেটা ভালো হয়, খারাপও হয়। রিয়ন তো আসার ইচ্ছাই ছিল না, তারপরে রিয়নের বাবা ওকে জোর করে পাঠিয়ে দিয়েছে। এই হচ্ছে ঘটনা। তো আমি পেয়ে গেছি এই যে আমার থ্রি পিসটা, আর বাড়িতে চলে আসছি এখন। চলো খুলে নি তাহলে।